আঙ্গো বাংলাদেশে ভাই প্রবাসী হয়ে কথা কওয়ার মতন কেউ নাই, আছে কেউ নাই। এই দেশে কম নেতা দেখলাম না ভাই, নেতা এই নেতা হে ওই নেতা হে, কেউ কিছু পাচ্ছে সমাধান করতে। এই ভাই, এই দেশে কেমন কোন লোক নাই যে সমাধান করবো? কেউ নাই, কেউ নাই, কেউ নাই, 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 এইটাই সত্যি নাই। কেউ যদি থাকে, এত মানুষের কষ্ট। আর ভাই, একটা ফ্যামিলির উপর ডিপেন্ড করে একটা ফ্যামিলি, তার উপরে ডিপেন্ড করে আরেকটা ফ্যামিলি। মজা করে ভাই, মজা। কোন দেশে দেখছেন পাসপোর্ট আটকায় 1 বছর? কোন দেশে কানুন নাই। আমার পাসপোর্ট আমার দিয়ে দিবে।
16 মাস, 18 মাস।
Yes or no? ইয়া রিজিরে কি লাগছে আপনার? 3 মাস, 3 মাসের মধ্যে yes or no, yes no বুঝি না, পাসপোর্ট লাগবো, ভিসা সহ লাগবো ভাই। নাহলে 1 বছরের ডেমারিজ, 1 বছরের ডেমারিজ যেটা, 1 বছরের ডেমারিজ, এটা দায়ভার যে সরকার ক্ষমতায় আইছে, যে হোক, আঙ্গো কোনো সমস্যা নাই, কিন্তু ওই সরকার এই দায়ভার নিব ভাই। প্রবাসী কোনো সম কারো অশান্তি করে না, একজন প্রবাসী কারো ক্ষতি করে না, একজন প্রবাসী এখন কি দেশ কে একজন প্রবাসী কোনোদিন কারো ক্ষতি করে নাই ভাই। কে করবো সমাধান? এই যে লাইভে আছেন, দেন তো একটা সেনাবাহিনীর জিগান, কারে জিগান, কে আছে এটা সমাধান? এই জবাব দোক, আমরা যাইমু গো ভাই। নাই, আমি জানি নাই। এই ভাই, এই মানুষ কি দেখে না ভাই? আরে কি এই দেশের, এই দেশে জন্ম হয় নাই? এই দেশের নাগরিক না? আরে মিয়া, অন্য দেশে একটা লোক যদি দাঁড়ায়, একটা লোকের কথা শোনার লেগে মানুষ দাঁড়ায় থাকে। এটা কি মানুষ না? এটা কি কুকুর বিড়াল মিয়া, কুকুর বিড়াল।